আজকে হলো বিয়েবাড়ির দ্বিতীয় দিন। তো দেখো আমরা রেডি হয়ে গেছি একদম বিয়েবাড়িতে যাব বলে। দুপুরবেলা স্নান করে শাড়ি পরে সুন্দর সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। খাওয়ার থেকেও আনন্দটা হচ্ছে সাজগোজের, আমার কাছে তো এটাই বেশি, কারণ আমি সাজগোজ করতে ভীষণ ভালোবাসি। আর এই শাড়িগুলো তো পরাই হয় না, তাও বিয়েবাড়ি আসাতে একটার পর একটা ভাঁজ ভাঙতে পেরেছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি দুপুরবেলা বিয়েবাড়িতে যাচ্ছি। সেই দিনটা ছিল ভাত কাপড়। তো ভাত কাপড়ের নিয়মাবলীটা ওরা বাড়িতেই করেছিল, সেই দিন বৌভাতের অনুষ্ঠানটা হয়নি, কারণ একদিন পিছিয়ে হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, ভাত কাপড়ের থালাও গোছানো রয়েছে। তো তোমাদের সাথে তো আমি এর আগে ভাত কাপড়ের নিয়মাবলীটা শেয়ার করেছিলাম, কিন্তু সেই দিনটা আমরা কি করলাম, সেই সময়টা কি খাওয়া দাওয়া করলাম, সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথেই চলে আসবে আমাদের মেন মেন যে দুটো দিন আমরা বৌভাত এবং বরযাত্রী এই যে কী কী করেছি সেইগুলো পরে আসবে সেই ভিডিওগুলো। তো দেখো এখানে ভাত কাপড়ের জন্য সব রেডি করা হচ্ছে। তো তার আগে প্রচুর ফটো তোলা হয়েছে, ফ্যামিলি ফটো যেগুলো হয় বউয়ের সাথে সবাই মিলে, বাবা মা ভাই বোন দাদা কাকা মাসি, মানে যারা আছে যত আত্মীয় স্বজন আছে আমরা সবাই এরকমভাবেই ফটো সেশন করে নিলাম, কারণ এই দিনটা তো আর ফিরে আসবে না। তা বৌমাকে কত সুন্দর লাগছে তাই না? তা এরকম সুন্দর পোজ দিয়ে ওকেও ফটো তোলা হলো, ওদের দুজনকে সুন্দর সুন্দর করে। তো ফটো তোলা টোলা কমপ্লিট, বৌমাকে এবার খেতে দেওয়া হয়েছে। তো সামনে সব সাজিয়েই দেওয়া হয়েছে, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে সে তো ঘি ভাত দেয়নি তখনও। তো ঘি ভাত আমাদের একটা নিয়ম যেটা আছে প্রথা, যে বড়দের পাতে দিয়ে তারপর বৌমা বসবে। তা যাই হোক তাকে আবার একটু উঠতে হলো কষ্ট করে, একটুখানি সে মুখে পায়েস ছুঁয়ে দিয়েছিল, তার মুখে ছুঁয়ে নিয়েছিল, কেননা একদম খাবারের সামনে থেকে উঠে যাবে তাই জন্য। তো সেটা নিয়ে তারপরে সে চলে গেছিলো আমাদের সবার পাতে ঘি ভাত দেওয়ার জন্য। তা শ্বশুরমশাইকে আগে দিল, কারণ যারা বয়োজ্যেষ্ঠ আছে সবার পাতে আগে ঘি ভাত দিতে হয় নতুন বউকে। তো পুরো বৌভাতের নিয়মটা সেদিনকার পালন করে রাখা হয়েছিল, পরের দিন বৌভাতটা হয়েছিল। তো সেই নিয়মগুলোই তখন চলছিল দুপুরবেলা। আর সেই ফাঁকে আমরা দেখো একটু টুকটাক ফটো তুলে নিলাম ছাদে, এত সুন্দর লোকেশানটা ছিল ভালোই। তা এরপরেই বসে পড়েছি খেতে। একদম দেখেছো দেরি করে গেলে কি অবস্থা হয়, ভালোই হয়েছে, থালা পাতা শেষ হয়ে গেছিলো। তো যাই হোক স্টিলের থালাতেই আমরা পেয়েছি, আরও বেশি সম্মান পেয়েছি এতে। হ্যাঁ, ওটা মজা করে বললাম, সম্মানের কিছু না, খাওয়ার ব্যাপারটা কোনো ব্যাপার না, যেটা খুশিতেই দাও, খাওয়ার তো খাওয়াই হয় তাই না। তো দেখো ভেজ ডাল গরম ভাতের সাথে, আর তার সাথে পাতি লেবু আর ফুলকপি আলুর দুর্দান্ত তরকারি, আর তার ডালের সাথে চলে এসেছে পাঁপড় ভাজা, আর ওদিকে কাতলা মাছের কালিয়া।
তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি। তা তোমাদের কীরম লাগছে ব্লগটা শেয়ার করছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। তারপরেই আমরা চলে আসলাম টোটো করে। তো দেখো, আর আমাদের একটা ছোট্টকে রেখে এসেছিলাম বাড়িতে, সে তো আইসক্রিম লাগবে তাই বলেই দিয়েছিল আমার ননদের ছেলে যেটা, যে আইসক্রিম ছাড়া বাড়ি যাওয়া যাবে না। তাই সেই আইসক্রিম নেওয়ার জন্য আমরা আবার টোটো থেকে নেমে নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।